শহীদ আসাদুজ্জামান তুহিন, তাকে নির্মমভাবে গাজীপুর চৌরাস্তায় মসজিদ মার্কেটের চায়ের দোকানে বসেই তাকে খুন করা হয়। যে নির্মম হত্যাকাণ্ডটি সেদিন সংঘটিত হয়েছিল তা জাতির ইতিহাসে এক কলঙ্কময় অধ্যায়। আপনারা জানেন, ইতিমধ্যেই তুহিন হত্যার প্রতিবাদে সারা বাংলাদেশ যখন উত্তাল, ঠিক সেই মুহূর্তে আমরা তুহিনের স্মরণে গাজীপুর চৌরাস্তায় আমরা বৃক্ষরোপণ কর্মসূচি পালন করছি, মানববন্ধন করেছি। সারা বাংলাদেশে উত্তাল হয়েছে। আপনারা জানেন, ফরিদপুর, রাজবাড়ী, কুমিল্লা, সিলেট, নোয়াখালী প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে সমস্ত শহর অঞ্চলগুলিতে এই তুহিন হত্যার প্রতিবাদে ঝড় উঠেছে। আর ইতিমধ্যেই সমস্ত আসামিগুলি ধরা পড়েছে এবং আমি প্রশাসন সহ বিচারক যারা আছেন তাদেরকে বলবো, আপনারা এই তুহিন হত্যার বিচারের সঙ্গে কোনো আপোষ করবেন না। তুহিন হত্যাকারীদের ফাঁসি রায় কার্যকর না হওয়া পর্যন্ত সমস্ত সাংবাদিক সমাজ আমরা মাঠে থাকবো। তুহিন আমাদের ভাই, আমাদের রক্তের সাথে মিশেছিল তুহিন। আমরা তুহিনের কথা বলতে গেলে আমাদের আবেগ আপ্লুত হয়ে যায়। আমরা তো বলতে চাই, এই তুহিন হত্যার সঙ্গে যদি কোনো রাজনৈতিক ব্যক্তিবর্গ জড়িত থাকেন, তাদেরকে সমীচীন জবাব দেওয়া হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।